সময় তো বাড়ির কেন্দু পাতার ভিডিও বা বিড়ির পাতা ভিডিও দেখলেন, কোথায় জমা নেয় আমাদের বাড়ির সময় প্রাইভেট ফাঁড়িতে নিচ্ছে। আর এই যে গভর্নমেন্ট ফাঁড়ি দেখুন, এই যে সিধা কত পাতা, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে কাজের লোক সব কাজ করতে বসে গেছে, অনেক কাজের লোক বাড়ির সব। তা আজকে একটা নতুন ব্লগে স্বাগত জানাই। বিগত এক বছর আগে এই সময় একটা ব্লগ ছেড়েছিলাম, কেন্দু পাতার ব্লগ, বিড়ির পাতার ব্লগ। অনেকে অনেক রকম কমেন্ট করেছিলেন যে আবার ছাড়ুন, কত কি কি রেট, কেমন কি রেট। তা ডিটেল আজকে সব বলা হবে। এই যে আমাদের বাড়ির অন্য, গত বছর তো অন্য লোকেরটা তোলা হয়েছিল, এবছর খালি ভিডিও করার জন্যই আমরা এই পাতা তুলে বেঁধে কিভাবে কি হচ্ছে সেটা দেখাবো, আর কি রেট সব ডিটেল সম্পূর্ণ আমার বউ বলবে। এই যে
ডাইরেক্ট বলতে কিছু জানি, হ্যাঁ নিজে বললে কি হচ্ছে?
আমি অত বুঝে বলতে পারি না, তো সবসময় বলে আমি বুঝে বলতে পারি না। ওদিকে বাবা বসে রয়েছে, ছোটো বৌমা, কাকিমা, সবাই লজ্জা পাচ্ছে।
বুঝে বলতে পারে না। না আমরা সবাই মিলে বসছি আর কি।
কারণ লজ্জা পাওয়ার কারণ হচ্ছে হলো পাতা বাঁধবে তাই লজ্জা পাচ্ছে। প্রথম মানে বিগত কত বছর পরে, আমার মনে পড়ে বিগত 25-30 বছর পরে হয়তো এরকম বিড়ির পাতা আমাদের বাঁধা হচ্ছে।
আমি
তা ভিডিওর জন্য অনেক কিছু করা লাগে, আর তার সাথে সাথে পয়সা আসবে, এটা কি বাজে জিনিসের কিছু নয়,
না, এটা বেকার যাবে না আর কি, বেকার যাবে না।
বেকার যাবে না পরিশ্রম।
তার জন্য শেয়ার করে দিও,
তার জন্য শেয়ার করে দিও, আমার কাকি বলছে তার জন্য শেয়ার করে দিও।
এত কষ্ট করতেছে কোনো
তা কেমন কি বাজছে কি বাজছে দেখাচ্ছি ডিটেল, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ফটো করতে যে ভিডিও এসে গেছে, তা ভিডিওটাই করে নি। এই যে কেন্দু পাতা সব বেঁধে বেঁধে রাখা হয়েছে, আমাদের সব ক্ষেতের পাতা এগুলো। তা প্রত্যেক বছর সব লোক নিয়ে যায়, তা এবছর সবাই প্ল্যান করলাম কি না, সবাই যখন নিয়ে যায় আমাদেরটা আমরাই তুলবো। তাই সকালে বাবা, কাকিমা, মা সবাই মিলে গিয়েছিল, তাই এই যে পাতা তুলে নিয়ে আসছে। তোলাটা অত কষ্টর জিনিস না, কিন্তু এই যে অরিজিনাল কষ্ট জিনিস হলো এইটাই, খুঁজে খুঁটে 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 বেঁধে বেঁধে এই পাশে 21টা ওই পাশে 21টা দিয়ে দিয়ে বাঁধা লাগে,
এই যে বোটাগুলো এক লাইনে সাজায়, এপার ওপার দিয়ে দুই পাশে, এই পাশে একবার থাকবে, উল্টো করে এই পাশে 21টা 21টা এক এক আটি 4 টাকা করে, একটু 4.5 টাকা হয়, 3 টাকা হয়।
21টা 21টা করে থাকবে। না, আমাদের এখানে গভর্নমেন্ট রেট আলাদা, গভর্নমেন্ট রেট চলছে 4 টাকা 80 পয়সা, অ্যাপ্রক্সিমেট 5 টাকা।
তাই এবছর হয় প্রাইভেট।
তাছাড়া অন্য অন্য ফ্যাসিলিটিও আছে। এই যে বেশি বড় পাতা হলে আবার নেয় না শুনেছি, কারণ কি পাতাগুলো ছিঁড়ে যায়, ওজনও বেশি আসে। এই যে এগুলো আলাদা করে রাখা হয়েছে, এগুলো পরে কেজি হিসাবেও বিক্রি করা যাবে। তা সব লাইন বাই রয়েছে দেখুন।
হ্যাঁ
এই যে জালি খেজুর পাতা কাটা হয়েছে, এই খেজুর পাতার দিয়েই, এই বাপরে পাতা লেগে গেছে সব।
গাছ হয়েছে না,
লেগে গেছে সব। তা এইটা বাঁধা হয়, অনেক লোক অনেক কিছুতে বাঁধে।
না হেতালি পাতা, খেজুর পাতা, যে যেরকম পারে। আবার কেউ সেই শাড়ির মানে শাড়ির পাড় ছিঁড়েও বাঁধা হয় আর কি, শাড়ি ছিঁড়ে কাপড় ছিঁড়ে যে যে সময় না পায়, এতে যে যেরকম পারে সেরকমই বাঁধে।
এই পাতা আমাদের ফাঁড়িতে দেওয়া হবে। ফাঁড়িতে মানে যারা কেনে তাদের কাছে বিক্রি করা হবে। তারা কিনে তারা শুকাবে, শুকানোর পরে সেটা আবার পাল্টাবে। আগে দেখিয়েছি আগের ভিডিওতে কিভাবে পাল্টায়, কিভাবে শুকায়। শুকানোর পরে তারা আবার ওখান থেকে নিয়ে এক জায়গায় গোদামে স্টোর করে রাখবে। স্টোর করে রেখে সেইটা বৃষ্টির সময় অক্টোবর মাসে সেটা যাবে ওয়েস্ট বেঙ্গলে। যারা যে কিনতে আসে, যাদের যাদের জিনিস যেখানে যা, আসাম, কলকাতা, কলকাতার ধুলিয়ান যেটা জায়গাটা, সব চলে যায়। এখানে আবার সেটা আবার গাড়ি ভাড়া করে নিয়ে যায়। গাড়ির ভাড়া এরকম এক্সট্রা পড়ে 1 লাখ 1.5 লাখ, যেরকম যা টন হিসাবে। তা বিভিন্ন প্রকার প্রসেস আছে। অনেক লোকে কমেন্ট করেছে আমরা কিনতে চাই, কিন্তু কেমন কি পড়বে। তা প্রসেস আছে, প্রসেস অনুসারে কন্ট্যাক্ট করেন। যদি এই এখনই হচ্ছে, এটা এখনই হচ্ছে, যদি কন্ট্যাক্ট করতে যান এখনই হবে। কারণ গভর্নমেন্ট রেট হিসাবে সেই হিসাবে আপনারা কত কিনলে কিসে কিনলে সেটা ডিটেলটা জেনে লোকের কাছে এখানে আসলে তারা কিনতে পারবে। এবছর শুনেছি এবছর একটু রেট বেড়েছে বলে সব মহারাষ্ট্রের ওদিকে চলে গেছে লোকে, মানে মালিক ওরা। কিছু কিছু প্রাইভেট ফাঁড়ি এসে কিনছে, যেরকম গভর্নমেন্ট রেটেই কিনছে। তা সেই রেটে কিনে আপনাদের গাড়ি ভাড়া দিয়ে পোষাবে কিনা সেটা আমি সঠিক বলতে পারছি না। এই হচ্ছে ডিটেল কাহিনী। তা আমরা বেঁধে নিই এরপর পর কীভাবে।
পাতার কাহিনী, পাতা এই যে টাকার কাহিনী, পাতা না এগুলো টাকা,
হ্যাঁ, আর টাকার কাহিনী, এটা সিজনে 10-15 দিনই থাকবে। 10-15 দিনে ভালোই তোলে লোকে, এক
প্রচুর পরিমাণে লোকে তোলে
একজন তো প্রায় 10-15 হাজার টাকা করে কামায়। কারণ এক একটা পাতা ধরো 4 টাকা 5 টাকা করে হলেও কত সময়, এক একজন যদি 200 করে পাতা দেয় তাহলে তো কত হয়ে গেল না।
পাতা। তা এক সপ্তাহ পাতা দিলে তো হয়ে গেল মাসে।
এক সপ্তাহ পাতা দিলে তো প্রচুর, মাস চালানো পয়সা হয়ে গেল।
বসে থেকে কোনো লাভ নাই, কিছু না কিছু করলে তো হবে, বেকার যাবে কেন?
বাবার 20টা হয়ে গেছে একটু সময় বসে।
আমার কুড়িটা আমার
এটা অ্যাকচুয়ালি চেয়ারের পরে বসে টেবিলের উপরে রেখে বাদ দেওয়া হয়, তাহলে একটু কষ্ট হয় না, মাজা টাজা ধরে যায়।
হয় না, টুলি পরে হয় নাকি এত উঁচুতে নিচে
হবে না কেন, টুলির পর অল্প অল্প করে রেখে, হ্যাঁ চারে বসে আরামসে হবে, আবার উপরে নেওয়া।
হবে? সবাই ওই টেবিল পাবা কোথায়?
আরে সিস্টেম করলে, আমি একটা সিস্টেম করেছি, এই যে দেখো, এই যে আমি ইট রেখে এই ইটের পরে ধুয়ে এই জায়গায় মধ্যখানে পাতা এরকম এক একটা পর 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 সাজিয়ে গেছি, বেঁধে এই যে বেঁধেছি দেখুন, এই যে এক একটা দিমাগ অ্যাপ্লাই করলে হবেই তো।
হুম, হ্যাঁ এইটা এইভাবে এটা ভালো হয়েছে।
কি করে জানো, কথা নিয়ে এরা যা গভর্নমেন্ট যে রেডি বিক্রি হয়, এর ডাইস আছে, ডাইসির পাতে
প্রেস করে, প্রেস করে তারপরে
ফ্রেশ করে একদম পাতা টন টন হয়ে যাবে, একদম সিধা হয়ে যাবে, আর একরকম পাতা সব দেবে,
পুরো সিধা
ওইগুলো পাতা ই করে বাছে, ওই জায়গাতে আবার ছাঁটাই হয়, ছাঁটাই হয়ে প্রেস করে তারপরে কিলো হিসাবে বিক্রি হয়।
ছাঁটাই হয়।
দুনিয়া প্রসেস আছে, সেজন্য তো 300 টাকা কেজি, আর আমাকে এখানে কিলো 100 টাকা।
যাই না আমরা।
যে মা ডাকছে খাওয়ার জন্য।
সেই মা বলছে ভাত দেওয়া লাগবে, এখন 1টা 1:30 বেজে গেছে।
হ্যাঁ
ও সবাই চলো, সবাই একসাথে চলো, আবার এসে বসবো ওখানে।
চলো চলো খেয়ে এসে নি।
ও চলো ওটা বান্দা, সবাই চলো খেয়ে দিই নি।
এই যে হচ্ছে গাড়ি বসছে, এই যে প্যাক হচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে।
ঘুমটাচ্ছে
তার কাছে দূরে আটানা বেশি আছে, আটানা বেশির জন্য যাবো না আমরা এখন।
কি অসভ্য, এত কষ্ট করে মাথাতে তুলে এনে পাতা হচ্ছে।
3.5 টাকা করে নিচ্ছে এখানে, এখানে আমরা দিয়ে দেবো।
হ্যাঁ একটু দূরে নিয়ে গেলে কি হচ্ছে?
গভর্নমেন্টের কাছে 480 মানে ধরো
ওইদিকে তো আরো ওইটা ছাড়ো,
500, ওইটাই দুনিয়ার যে এইসব।
400 টাকা করে তো দাও।
এখন সবাই বিড়ির পাতা বেঁধে লজ্জা পাচ্ছে দিতে, বই নিয়ে যেতে, বই নিয়ে যেতে লজ্জা পাচ্ছে, তাই এখন সামনে যে পায় তারা দেবে।
বাবা কই, বাবার কই?
এই যে অনেক পাতা বাঁধা আছে, এই এখনো এত রয়ে গেছে, আরো 200-300 পাতা বিড়া হবে এইখানে। আজকে কত 200 হবে কি?
200-র উপরে না।
200-র উপরে। তো এই যে গোছানো চলছে।
কি বানছে, এই যে খুলে গেল আটি, না সাজাতে গেলেও খুলে যাবে।
এ দাঁড়া এক মিনিট দাঁড়া, আসছে। এই যে
ও তো পাগল হচ্ছে কেন? তুমি তো বসেছিলা ছিলা, আমি কাজ করলাম না।
300-র মতন, প্রায় 300 গুনে টুনে বলবা লাস্টে কতটুক হয়েছে, আমার গিন্নি মশাই বলে দেবে কয় বিড়া হয়েছে কত।
ওই এক বস্তায় 100 হয়ে গেছে।
ও এটাও ইয়ে হয়েছে কি? বাহ, এটা তো দেখিনি। এটাও ফুল রয়েছে, আর এই যে রয়েছে। তার মানে আজকে আমাকে কামাই কত হয়েছে বলে দিও ভিউয়ার্সদের।
এই যে 100, এইটা 200 হয়ে গেছে, 200, আর এই জায়গায় রয়েছে মানে আর 100 হয়ে যাবে।
এই যে কত হয়েছে, এটা কতটুক হয়েছে?
এটা 100।
এটা 100 আর ওটা 100, তাহলে 200 তো হয়ে গেছে।
হ্যাঁ 200 হয়ে গেছে, আর 300 হয়ে গেছে মনে হয়,
আর কি করবা?
আর এই যে আছে, এই যে আছে, তা মোটামুটি 300, ও কাকে
400 হয়ে যাবে।
300 হয়ে যাবে। আর এই জায়গাতে আরো 200 হবে, মানে টোটাল কত হবে?
400 500 হবে পাতা
এইটাও তো রয়েছে, এই জায়গা তো 200-র উপরে আছে না।
টোটাল 400 প্লাস হবে মনে তো আসে।
500 বিড়া, 500 বিড়ার কাছাকাছি আজকে সকালে হয়েছে, তাহলে 1500-2000 কামাই হয়ে গেছে আজকের থেকে।
তাই কি শীতে কি দেবো তাই বলো?
হ্যাঁ
কোনো এই যে বিয়ের পরে আমি তো জানি না, আমি আসে তো কোনোদিন দেখি না যে পাতা ভাঙায় বাড়িতে।
ঠিক আছে।
তা ফার্স্ট টাইম যা হোক,
করছি না, 30 বছর আগে আমি ছোটবেলায় মনে পড়ে না, ছোটবেলায় দেখেছি।
তা যা হোক সব বছর বলি যে ভাঙবো, সবাই ভাঙিয়ে নিয়ে যায়, আমাদের জমিটা লোকে ভাঙিয়ে নিয়ে যায় পাতাগুলো।
এত বছর ধরে লোকে লুট করেছে, তার মানে একটা জমি, তার তো জমি পড়ে রয়েছে, সেগুলো নিতে যাওয়া হয় না।
দিয়ে দাও
দেখি কে এই যে আসে গেছে ফাঁড়ির মালিক, ফাঁড়ির মালিককে জিজ্ঞাসা করছি, এ কত করে রে?
350।
মাত্র এ 400 টাকা করে দিচ্ছে।
এই যে আমার তো দিয়ে দেবো 400 করে দিয়ে দেবো।
তাই কোন জায়গা যেন? ওই বস্তির ওদিকে কোন দিকে যেন ভুলে গেলাম নাম, টাংনি গোড়া না টাংনি তং না কি ওই জায়গা
রেট বাড়াইছিল, কমাই দিচ্ছি।
কেন কমাইছে?
কমাই দিছে। তাহলে 350 হলাম, বাড়িতে বই নিয়ে যাওয়া লাগবে।
আর নিতে হবে।
ভাই কি মোটরসাইকেল উঠাইতে মানে এদিকে তুমি যা।
হয় হয়েছে প্রায় 200-250 পাতা হয়ে রয়েছে।
এ হয়ে গেছে রাকেশ, নিয়ে যা।
এই তো দেখছো, এরকম এরকম কেউ পাওয়া যাবে? বাড়িতে বই নিয়ে যাচ্ছে 350। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বই নিয়ে যাচ্ছে 350 টাকা করে, এর থেকে ভালো জিনিস কি হয়?
হ্যাঁ?
তো বাড়ির কেন্দু পাতার ভিডিও বা বিড়ির পাতা ভিডিও দেখলেন, কোথায় জমা নেয় আমাদের বাড়ির সময় প্রাইভেট ফাঁড়িতে নিচ্ছে। আর এই যে গভর্নমেন্ট ফাঁড়ি দেখুন, এই যে সিধা কত পাতা, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দেখুন পুরো যে জমা নিচ্ছে কত দূরে, দেখি জুম করলে দেখো, ওই যে দেখুন, জুম করলেও দেখা যাচ্ছে না, অনেক দূর চলে গেছে প্রায়।
1 কিলোমিটারের উপরে,
এখানে না না <laughs> প্রায় 1.5-2 একর জায়গা নিয়ে প্রায় 1.5 একর হয়ে যায়, পুরো ভর্তি আছে এখানে। আরও তো নিচ্ছে, তা এদিকেও আছে, এই যে শুকাই গেছে পুরো, দেখুন। তা এইভাবে বিড়ির পাতা জমা নিয়ে শুকাবে, এটাকে আবার উল্টাবে, এপাশ ওপাশ করে উল্টিয়ে ভালো করে শুকিয়ে তারপরে বস্তা প্যাক হয়ে গোদামে যাবে। তা আছে, এর প্রসেস আছে। এই যে দেখুন এইভাবে বিড়ির পাতা জমা নিচ্ছে বা কেন্দু পাতা। আর কেন্দু পাতা ওই যে সাইডেও গাছ রয়েছে প্রচুর, যে যার জমির গাছ কাটে। সময় তো বাড়ির কেন্দু পাতার ভিডিও বা বিড়ির পাতা ভিডিও দেখলেন, কোথায় জমা নেয় আমাদের বাড়ির সময় প্রাইভেট ফাঁড়িতে নিচ্ছে। আর এই যে গভর্নমেন্ট ফাঁড়ি দেখুন, এই যে সিধা কত পাতা, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, এই যে দেখুন পুরো যে জমা নিচ্ছে কত দূরে, দেখি জুম করলে দেখো, ওই যে দেখুন, জুম করলেও দেখা যাচ্ছে না, অনেক দূর চলে গেছে প্রায়।
1 কিলোমিটারের উপরে।
এখানে না না <laughs> প্রায় 1.5-2 একর জায়গা নিয়ে প্রায় 1.5 একর হয়ে যায়, পুরো ভর্তি আছে এখানে। আরও তো নিচ্ছে, তা এদিকেও আছে, এই যে শুকাই গেছে পুরো, দেখুন। তা এইভাবে বিড়ির পাতা জমা নিয়ে শুকাবে, এটাকে আবার উল্টাবে, এপাশ ওপাশ করে উল্টিয়ে ভালো করে শুকিয়ে তারপরে বস্তা প্যাক হয়ে গোদামে যাবে। তা আছে, এর প্রসেস আছে। এই যে দেখুন এইভাবে বিড়ির পাতা জমা নিচ্ছে বা কেন্দু পাতা। আর কেন্দু পাতা ওই যে সাইডেও গাছ রয়েছে প্রচুর, যে যার জমির গাছ কাটে।